প্রভা শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। Bibek simu vlogs একটি ভিডিও নিয়ে চলে এসেছি। সকাল সকাল এই রাস্তা থেকে আজকে ভিডিওটা শুরু করছি। কেন রাস্তা থেকে শুরু করছি তোমাদের দেখাই। আজকে একটা মোটামুটি একটা ভালো খবর আছে, হ্যাঁ ঠিক আছে, তা তোমাদের দেখাই। ও বিবেক দেখো এই রিক্সাটা, বিবেক বলো তুমি কি করেছো
রিক্সাটা কেনা হলো এই কাজের জন্য।
এই কাজের জন্য? বিবেক এই রিক্সাটা কিনেছে, তাই হ্যাঁ দোকানের জন্য। তা ওই সিটটার এ হচ্ছে একটু ডিস্টার্ব আছে বলে বলে এটা খুলে দেবো, ওই জন্য এটা এ করছে, খুলছে নাটটা।
কি আছে রিক্সা?
এই যে সিটটা তো খোলা হয়ে গেছে প্রায়, এই করছে। এখন মাম্মা খুব রেগে গেছে, আমি ওকে বকাবকি করেছি। হ্যাঁ স্নান করা হয়ে গেছে, স্নান করে স্কুলের ছাতু আনতে গিয়েও ফেলে দিয়েছে। তা বকেছি, এত রাগা রেগে গেছে না সে কি বলবো, বাড়ি যাব না বাড়ি যাব না, সেই কি অবস্থা। মাইমারা এ করছে, হয় না কোনো মতেই হচ্ছে না। রেগে গেছে ওই ওই দেখো, আচ্ছা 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 আচ্ছা, রেগে ফায়ার পুরো বোম হয়ে গেছে আমার মা। ঠিক আছে খেয়ে দিয়ে নিই, হ্যাঁ আবার দোকানে যেতে হবে। ওটস দাও, ছাতু দাও, এই করছে। তুমি তো ছাতু ফেলে দিয়েছো মাম্মা, ওরকম করতে নেই। আচ্ছা দিচ্ছি, তাহলে গরম, এখন গরম হাওয়া দিচ্ছি। মাম্মা হাওয়া দিচ্ছে এখন, এই যে হাওয়া দিচ্ছে, এই দেখো গরম, বাবা রেগে ফায়ার হয়ে গেছে মেয়ে আমার। এই দেখো এখনও সেই ফোঁপাচ্ছে। হাওয়া দাও, এই হাওয়া দাও, গরম। আচ্ছা না হাওয়া দিচ্ছে দেখো, এই দেখো আমি দেবো। আচ্ছা না এই যে দিচ্ছি, দাও করবো, কারেন্টটা নেই, এই চলে গেল। আর সে জিনিসপত্র কতটা কেচে কুচি দিয়েছি, মেঘ করেছি, বিশাল একটা বৃষ্টি আসবে। আর জিনিসপত্র দেওয়ার অসুবিধা, বর্ষাকালটা খুব অসুবিধা, এমনি তো অসুবিধা, পাশ ফেরার জায়গা নেই, আর তার উপরে আবার এই জিনিসপত্র বর্ষাকালে বেড কভার টভারগুলো কেচে দিয়েছি তো ওই জন্য।
কেমন করে ডেকেছে?
তো বাড়ি থেকে চলে এসেছি, চলে এসে দোকানে চলে এসেছি। এই যে বিবেক বসে আছে মামাকে নিয়ে। বিবেক এখানে খাবার নিয়ে আসে দুপুরে। বাড়ি আগে যে বাড়ি গেলে না অসুবিধা হয়ে যায়, আমরা এখানে থাকি লেট হয়ে যায় যাবো, আর মামা এ করে ওই জন্য। আর ওই যখন তখন বাচ্চারা হয়তো ডাকে এই জন্য। এই যে ও মামাকে এখন আদর করছে, এখানে বসে আছি গাছের ছায়া, বেশ রাবার গাছের এখানে কি সুন্দর হাওয়া হচ্ছে, বসে আছি। আমি এখন খেয়ে আসিনি, আমি বাড়ি চলে যাব। বিবেক বলছে একটু পরে বাড়ি যাবে, হাওয়া হচ্ছে একটু গল্প করি, এই তো কাছাকাছি। আগে ভাঙড়ে থাকতো তখন ওই ফোনে খাওয়ার সময় কথা হতো, এখন তো রোজ একটু দেখা হয়। যাই হোক ভালোবাসা বেড়ে যাচ্ছে আর ঝগড়াটাও বেড়ে যাচ্ছে, কাছাকাছি থাকলে ঝগড়াটাও হয় ভালো, এই আর কি চলছে জীবন। আর সাইজে দেখা যাচ্ছে হাওয়ায় পাকা ইয়েটা উঠছে আর কি, ওই কি বলে ওটা, ছাতাটা উঠছে, আর ভ্যানের ওই যে খাবার দাবারগুলো।
ও মাল আনতে যেতে হবে, শেষ হয়ে গেছে মাল। এখান থেকেও নেয় টুকটাক মাল, এই বেশিরভাগ এখান থেকেই নেয়, অত দূরে যাওয়া সম্ভব হয় না ভাঙড়ে। ঠিক আছে, এই যে দুষ্টুমি দুষ্টুমি করে যাচ্ছে আমার দুষ্টু মা, কত কিছু বলে যাচ্ছে, জন্মদিন হেন তেন এইসব করে যাচ্ছে।
এই যে
বাবার বালা ঠিক করে দিচ্ছে, এই যে উফ চেপে দিচ্ছে।
হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ ওই কাটা আছে, এই দেখো বালাটা না হাফ বালা, ঠিক আছে, শুধু বলছে খ্যাই হয়ে গেছে, ওই যে হচ্ছে না হাফ বালা, তাই দেখাচ্ছে।
রক্ত মশা কামড়ে,
রোসা রক্ত কামড়ে খেয়ে নিয়েছে এইসব বলছে। হ্যাঁ
মশা
তাই আছো,
হয়ে গেছে। যা
যা জলটা ফেলে দিলে। এই যে করছে এখন দুষ্টুমি খেলা করছে,
গুছিয়ে গুছিয়ে দাও বাবা,
আদর করে দিচ্ছে, গুঁতিয়ে দিচ্ছ,
গুছিয়ে দাও, গুছিয়ে দাও, গুছিয়ে দাও।
এই হচ্ছে
ঠান্ডা
খেলা করছে। এই যে বল খেলার মাঠ, এই যে এখানে পরিবেশটাই একটা আলাদা, খুব সুন্দর। যেও না মা, বেশি দূরে যেও না, পড়ে যাবে। খেলা করে যাচ্ছে, বাড়িতে একা একা থাকে, কি সুন্দর খেলা করে।
ওটা রিলস বানাও।
আমরা এই যে বিছনায় বসে পড়েছি, ঠিক আছে। মাম্মা দেখো কি করছে, এখনো ঘুমায়নি, 10টা 5 বাজে, ঠিক আছে। বিবেক না আসলে ঘুম, বিবেক এসেছে, ও ওই মুখ ধুতে গেছে খেয়ে দিয়ে, আর ঘুমাবো খেয়ে দিয়ে। বাবা এই দেখো এই দেখো এই দেখো কি বলছে, এই তো বাবা ঘুম পাচ্ছে না, পাচ্ছে ঘুম এবারে। আয় বাবা আসছে, বদমাশি করো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার আমরা ঘুমাবো, শুয়ে পড়বো বিছনায়। কামড়ে ধরেছে বাবারে। মামা ওরম করতে নেই, কোনোদিন ওরম করে না, হঠাৎ ওরম করছে কেন? কামড়িও না মা, লাগছে আমার। এই পর্যন্ত রাখি। আর আমাদের চ্যানেলটা যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর ফেসবুক পেজটা ফলো করে নাও। টাটা।